বড় চাচির বাচ্চা হবে দীর্ঘ ৯ বছর পর। খুশিতে আত্মহারা হয়ে বড় চাচা একটা ছাগল জবাই দিয়ে ফেলেছেন। সে ছাগলের মাংস রান্না করে চালের আঠার রুটি তৈরি করে ইউনিয়নের যত এতিম মিসকিন আছে সবাইকে দাওয়াত করে তিনি খাইয়েছেন। খাওয়ার শেষে ওদের প্রত্যেকের হাতে ৫০ টাকা করে দিয়ে বলেছেন, আমার স্ত্রীর সন্তান হবে আমাদের বিয়ের ৯ বছর পর। এর চেয়ে খুশির সংবাদ আমার কাছে আর কিছুই নাই। তোমরা আমার স্ত্রীর জন্য দোয়া করবা। আমার সন্তান যদি সহি সালামতে পৃথিবীর আলো দেখে তবে তোমাদেরকে আমি গরু জবাই দিয়ে খাওয়াবো ইনশাআল্লাহ। এতিম আর মিসকিনেরা সেদিন খুশি মনে বাড়ি থেকে দাওয়াত খেয়ে পকেটে টাকা নিয়ে নিজেদের বাড়ি চলে গেল। যাওয়ার সময় শুক্রিয়ার চোখে জল এনে দোয়া করল, মাবুদ গো, তোমারে বান্দা যে আমার মতো নাদানা এতিমরে এত বড় সম্মান দিয়ে তার বাড়িতে এনে দাওয়াত খাওয়ালো আর খুশি হয়ে হাতে টাকাও দিল, তার মনের আশা তুমি পূরণ করো। দয়াল মাবুদ গো, তোমার ইব্রাহিম নবীর অভ্যাস ছিল ফকির মিসকিনদের সম্মান করে দাওয়াত করে খাওয়ানো। তোমার এই বান্দার অভ্যাসও তেমন। সে কোনো ধনী মানুষ খুঁজে দাওয়াত করেনি, আমার মতো নাদানরে খুঁজে বের করে সম্মান দিয়েছে। ও মাবুদ, তোমার যে বান্দা এতিমরে সম্মান দিল তারও তুমি নিজে সম্মান দিও। এভাবে প্রত্যেকজন এতিম আর মিসকিনেরা দোয়া করল, কেউ শুনিয়ে শুনিয়ে, কেউ চুপি চুপি। বড় চাচাকে সেদিন দেখে মনে হল জগতে তার মতো এমন সুখী মানুষ আর একটিও নেই। তারপর দিন যেতে লাগল। বড় চাচির প্রতি চাচার যত্ন নেওয়া তত বাড়তে থাকল। এমনকি ঘরে রান্নাবান্না থেকে শুরু করে আর যত গৃহস্থলের কাজ আছে সব কিছুই চাচা নিজের হাতে করতেন। মানুষ এতে অট্ট হাসি হাসত, বলতো এমন বেকুব জীবনে দেখিনি। চাচা এইসব কথা শুনে মোটেও মন খারাপ করতেন না। তিনি ধৈর্য ধারণ করে নিজেকেই নিজে বলতেন, শোনো, নিজের ঘরের কাজ কেউ করলে সে ছোট হয় না, আর নিজের স্ত্রীকে ভালোবাসলে কেউ বেকুব হয় না। বেকুব তো তারাই যারা নিজের ঘর সংসারের কাজ আর স্ত্রীর প্রতি ভালোবাসাকে ভাবে বেকুবের কাজ। বড় চাচি একদিন রাতে চাচাকে বললেন,
আচ্ছা, আমাদের সন্তান যদি মেয়ে হয় তবে তুমি কি খুশি হবে?
বড় চাচা আনন্দে আত্মহারা হয়ে বললেন, আমার কি সে কপাল আছে রাবেয়া? সত্যি সত্যি আমি যদি কন্যা সন্তানের বাবা হতে পারতাম তবে আমি নিজেকে ঘোষণা করে দিতাম আমি পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের একজন। বড় চাচি অবাক হয়ে বললেন,
কি অদ্ভুত কথা, যেখানে মানুষ মেয়েদের ভাবে অপয়া, সেখানে আপনি বলছেন আপনার মেয়ে সন্তান হলেই আপনি সফল।
বড় চাচা মৃদু হেসে বললেন, রাবেয়া, তুমি জানো না আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মেয়ে সন্তান তার পিতার জন্য জান্নাত। বড় চাচির চোখ মুখ হঠাৎ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল।
আমার জান্নাত।
চাচা বললেন, আমার জান্নাত গমনের সহজ পথ। তারপর সেদিন এসে গেল যেদিন বড় চাচির পেটে অসম্ভব ব্যথা। রাত থেকে একটানা পানি ভেঙেছে চাচির। গ্রামের সবচেয়ে অভিজ্ঞ দায়ও বলেছে, সন্তান আছে উল্টো হয়ে, বলা যায় না কি হয়, গাছ ফল দুইটাই নষ্ট হয়ে যেতে পারে, ভাগ্য ভালো হলে একটা টিকতে পারে। সব আত্মীয় স্বজনরা অস্থির হয়ে উঠল, কেউ কেউ কান্নাকাটি করছে। কিন্তু বড় চাচা মোটেও কাঁদলেন না। তিনি বললেন, সব আল্লাহর ইচ্ছা, তার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আমি তার উপর ভরসা রাখি, আল্লাহ যা চান তাই হবে। সেদিনও সবাই চাচাকে বলল বেকুব। বড় চাচা নিজেকে নিজে বললেন, তুমি বেকুব না, বেকুব তো তারা যারা বিপদে আল্লাহর উপর ভরসা রাখতে পারে না। সবশেষে সবাই যখন নিরাশ হয়ে গেল একে একে, তখন বড় চাচা সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে বললেন, আল্লাহ গো, তুমি যা করো তাই আমি মেনে নেব। আমি তোমার এমন গোলাম যে কোনোদিন কোনোভাবেই কোনো কারণে তোমার উপর নারাজ হব না। চাচা সেজদায় লুটিয়ে পড়ে অঝোর ধারায় কাঁদছেন। চোখের জলে জায়নামাজ ভিজে চুপসে গেছে। চাচা শুধু বারবার একটি কথাই বলছেন, আল্লাহ তুমি যা করো তাই মঙ্গলময়, আমি তোমার উপর সর্বদাই রাজি। চাচা কাঁদছেন, আমরাও শুনছি। যখন বাড়ির সব কজন মানুষ নিরুপায়, তখন জমিন এসে লুটিয়ে পড়ল পৃথিবীর নবীনতম একজন মানুষ, একটি কন্যা সন্তান। ওয়াও ওয়াও কান্নার শব্দে নিস্তব্ধ বাড়িটি তখন কানায় কানায় ভরে উঠল। বড় চাচা তখনও সেজদায়। চাচার কাছে দৌড়ে গিয়ে তার পিঠে আলতো করে হাত বুলিয়ে আমি বললাম, চাচা, কারোর কোনো ক্ষতি হয়নি, চাচি সুস্থ আছেন, আর আপনি হয়েছেন কন্যা সন্তানের পিতা। চাচা সঙ্গে সঙ্গে সেজদা থেকে মাথা উঠিয়ে চিৎকার করে তিনবার বললেন, শোকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।